যারা যাদের হাতে কার্ড আছে তারা অবশ্যই পাবে। আপনারা এভাবে কেন করতেছেন?
তারেক রহমানের নাম শুনছেন আপনারা? খালেদা জিয়ার কি হয়? বড় ছেলে, জিয়া রহমানের বড় ছেলে। তিনি কিন্তু আমাদেরকে বলেছেন সকল পূজারী ভাইদের পাশে যাবা, তাদের সুখ দুঃখের কথা শুনবা, তারা ভালো আছে না মন্দ আছে, তাদের মনে কোনো কষ্ট আছে কিনা এগুলো জানবা। আমাদের তারেক রহমান আগামী দিনের রাষ্ট্রনায়ক হবে বিধায়ী একত্রিশ নাম একটি দফা দিয়েছে। সেই দফার মধ্যে কিন্তু আপনাদের কথা বলা আছে। কেন বলা আছে? যে আপনারা যাতে কোনো প্রকার কোনো বিষয়ে তাদের তার পক্ষ থেকে এবং আমাদের দলের পক্ষ থেকে কোনো প্রকার যাতে কষ্ট না পান, আপনারা জানি কোনোভাবে ব্যথিত না হন।
কেউ হুড়োহুড়ি করেন না, সবার জন্য কাপড় উপহার আনা হয়েছে। আপনারা ধৈর্য সহকারে
লুঙ্গি দিলে আরেকটা তো আরেকটা পাবেন, দুইটা নিচে।
যারা যাদের হাতে কার্ড আছে তারা অবশ্যই পাবে। আপনারা এভাবে কেন করতেছেন? আপনারা একজন একজন করে আসেন।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না?
হুম।
এখন শোনো, টাকা তো চাইছে, তো দশ হাজার টাকার শর্ট আছে বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বল।
দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি। তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই, মানে ঠিক আছে ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকাই চাইতাম, অর্ধেক।
এই চুপ।
তাও মা দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে?
পাঁচ হাজার টাকা লাগবে।